নৌকা খেললে কাঠ মাটি ফেলে গেলিস,
হুম
কাটে যাওয়ার বাপ ধরছে।
হুম হেন্দা দিস তো ফানি ফানি বলবো, হেন্দা ভাড়া দে, হেন্দা ভাড়া দিস না, হেন্দা ফানি পড়বো, ভেঙে দেবো রাস্তা, রাস্তা ভেঙে দেবো, হেন্দা ভাড়া দিস না। আর কতক্ষণ লাগবো?
আরো কত লাগবো?
আরো 20-25 মিনিট লাগবো তো। এই ভালো আই পড়ছে বডির মাল কতলা মাপলে পাওয়া যাবে নি?
12,000। মাহফিল হইবেন
বডির নাম কি?
রিয়ামণি
ইয়েস জাকির চালাইছে,
না,
চালাইছে কেডা? এলাকা কারে বালু দিছে?
এর আগেও ইন্দু মোতালের দিছি হয়েছিল।
তাহলে বাইরে আছে
আরে এদিকে কাটে কে?
হেন্দা দিস না, শালা শালা হ্যাঁ না,
হ্যাঁ ও হেবিকে দা, হেবিকে দা
হেন্দা দে, হেন্দা দে, হেন্দা ভাড়া দে, হেন্দা।
খাইছি রে।
এ হালা হালা এন তো তুই ফাইনটা তোর কোন ভাবে আটকাইবো বাতি যার ভূত।
হ্যাঁ না আঁকবো আর খুঁজবো।
হ্যাঁ ভাড়া দে না, হেন্দা ভাড়া দে, হেন্দা হেন্দা। এই গেছ তো দুনিয়ার ওনা ওনা বেল ছয় ডাব না এটা না।
এদিকে আইন চিন্তা থাকতে না, বেলসা আনা কথা এটা বেলসা বাজাবে।
হুম
বালু রোয়া আছে নি?
কে রো আছে ভালো দেখা না ভালো। হেগালটা ভাড়া দে, হেগালটা গিয়া
আসসালামু আলাইকুম, লাইভে চলে আসলাম কাজের মাঝে। যে যেখানে থাকেন ইনশাল্লাহ একটা কমেন্ট রেখে যাবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। ইউটিউব লাইভ,
এটা
ইউটিউব লাইভ তো তোমার ইয়ার কাউ নয়, কিন্তু ইয়া দেয় না। 13 জন আছে ওখানে, 8 জন আছে। শিশু, হ্যাঁ শিশু,
পানি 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 আর নাই।
হ্যাঁ মুরব্বী করতে এলেন? হ্যাঁ, কিন্তু রোজ মধ্যে ঘুরেন কেন? কাক দেন আপনি কি
কাম নাই করলে
আসলে পাতলা করতেছেন? ও,
কাম নাই।
ওর কাম তাহলে করবেন নাকি?
না কাম তো কাম সবাই গেছে।
কাম তো একটা আসিল, কাম দিয়াম।
আমি কাম বলে মরে
বয়স কত হয়েছে?
বয়স 80 বছর।
80। তাহলে আপনি নিয়ে তো আমার আরো টেনশন হয়েছে। আপনি তো মরণের কথা কইতেছেন, আমি কি করবো?
হ্যাঁ
আমার বয়স যদি এখন 45 হয়, তো এখন আমার বাড়ি উলি বাচ্চা নিছে, তাহলে বাচ্চার বয়স যদি আলাদা বালা হয়, মাইয়া হইলে তো তোমার 20 বছর এই বিয়ে দিলাম 20 বছর আগে, আর ফোলা হইলে তো আর 25 বছর, তো 25 আর হইছে তোমার 45 যোগ করলে কত হয়?
45
60
25 আর বছর 60।
তাহলে আমি তো তাহলে ফুতের বিয়ে আছে, তো কোনো কিছু আমার সম্ভব না। তাহলে এটা নিয়ে আমি কি করতে পারি একটু আমার একটু পরামর্শ আছে নি?
45 না 70 নইব, 70 পরামর্শ তো আছে অবশ্য।
মানে হায়াত বাড়ানোর কোনো পরামর্শ আছে নি? আমরা বালা থাকে
আছে না ওকা?
দশটা নিষেধ করে দিচ্ছে।
আচ্ছা, আপনি যে বুড়ো হয়েছেন, এই বুড়ো হওয়ার মধ্যে কি আপনি কি এমনি এমনি নিজে নিজে হয়েছেন কে, নাকি
কি কয়? আল্লাহ
দাড়ি দিকে আবার কাঁচা আছেন না?
বয়স হয়েছে না,
কাঁচা তারপর তো ফাঁকছে কি আপনি তো কইয়ে ফাঁকছে নাকি এমনি গেছে গা?
হ্যাঁ, আপনি বললে কয়ে মরবো। হ্যাঁ, আপনি বললে বইয়া কয়ে মরছে, এটা বাচ্চা খুব ভালো বল কয়ে যাচ্ছেন। বহুত বছর পাশে পাশে দেয়, বহুত সবসময় দেয়,
অনেকে আপনার কি আর নিয়ত আছে নি বিয়ে শাদী করার আপনার?
হ্যাঁ, রং দিয়া তারপর বুঝলি কথা, রং দিয়া তারপর বুঝলি কথা।
তো এই এখন তাহলে আপনার বিয়ে শাদী করতেন না?
আমার বাচ্চা রং দিয়া তারপর
আমি কইতেছি কি আর আমার বাসার ইন্দা কই কি আর আমার বাপে আছে রঙের কথা বলে কোন কাম হইব?
না বয়স
আজ ধরেন এখন যদি আমার আব্বার আইনা দেয় কবরে তো উঠাইয়া রঙের বক্সটা যদি দিয়ে দেন রং নিব নি কই?
আমি বেকার করে আমি বুঝলাম, বুঝছি রং কথা। আমি মরে বলা কই দশটা মরতে আমি দশটা কই মরতে
না না, আমার কথা হইলো কি, আমার যে চুলটি ফাঁকছে এটা কিন্তু আমার তো কুচু কুচু মানে মোটামুটি বইলে ফাঁকছে, কারণ বয়স যেহেতু হয়েছে এটা ফাঁকবই, মানে আপনি তো সবটি ফাঁকছে, সবটির মধ্যে কি একটা চুলও কয়ে গেছে না যে আমি জায়গা ফাঁকিয়া লগে থাকে এটাও কইছে না?
সব পারবো না না।
এ তুই কই যাস? হারাতে যা।
বয়স বাগান বয়স
না হ্যাঁ আয়ো খেয়ালি আজকে তুই।
বয়স বাচ্চা আমি এরকম না দশটা দাঁড়িয়ে
আমার সবই গেছে গা, আপনার তো বেশি ফাঁকছে।
হ্যাঁ
ভাগনা দললে আর থামে থামে না, ভাগনা দললে আর থামে না।
হ্যাঁ
কিছু চুল পাকে বয়স না থাকাকালীন এর আগেই চুল পেকে যাবে, প্রেশার থাকে
হ্যাঁ
আচ্ছা, চুলটা যে ফাহে ফাঁকার পরে মন মানুষের কি ফাহে নাকি না একই তা?
বায়ু চলাচল।
একটাই বাবা, একটা একটা কেমন যাবে একটাই।
আচ্ছা, আরেকটা কথা কই, আপনার বয়সটা মোটামুটি কত হইব?
আমার বয়সটা আমি কই 80 কম
80 যদি হয় আপনার বয়সটা, তাইলে এই যে সময়টা আপনি কাটাইলেন মোটামুটি আপনার তো কেমন লাগে যে আপনি জন্ম হয়েছেন যে 80 বছর গেছে গা, মানে আপনি তো মোটামুটি 80 বছর পার করে লইছেন, মানে এই সময়টাতে পার করলেন এটা কেমন দিনের ভিতরে গেছে সময়টা?
হ্যাঁ হ্যাঁ, বয়সটা ওই গেছে। আমি এটা করতে পারবো বয়স
দেখছেন, আমার দাদারে মৃত্যুর আগে আমি এই প্রশ্নটা করছিলাম যে দাদা আপনার তো বয়সটা কত?
কই যেতে না।
কয় আমার তো মোটামুটি 80 ধর। তা আমি 80 বছর তো আপনি পার হইছেন, এ মোটামুটি কয়দিন হইছে জন্ম হওয়ার পরে? কয়, আমার তো লাগে আমি কালকে জন্ম হইছি। তা আমি ফা দিয়ে 80 বছর তো কাটাইলেন।
আর না এমন না, বহুত মানুষ মানে দিছি, আপনি যেটা করছেন এটা মিথ্যা কথা। আমি মানুষ বহুত, আমার একটা মানে দিছি, বাপ দাদা নানা চাচা দাদা ইত্যাদি বংশ মানে দিছি। আমি জানছি যে আমার যেমন মরণ লাগবো, কথা তো কোনো বাজার আমার এমনি মরণ লাগবো। মানে কতলা মানে আমরা সারা মানে দিছি, আমি আল্লাহর বাদে যাব।
না, এটা ঠিক আছে কিনা কই, হেলার কত যুক্তি আছে।
হ্যাঁ
সেদিন কয় জন্ম হয়েছে কিনা কই, হেলার কত যুক্তি আছে।
হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ।
মানুষ মরণশীল।
মরণ মানুষ বলতো মরণ শব্দ না।
আচ্ছা, মানুষ যদি পারতো বাঁচার কোনো পরিকল্পনা যদি থাকতো বা হায়াত একজন আরেকজন নিয়ে যদি বাঁচারতো, তাহলে এই পৃথিবীর বুকে এত বড় লোক আছে আর মর লইলে।
হ্যাঁ হ্যাঁ, মরণ হ্যাঁ, মরণ একটা মরণ হয়,
টিয়া দাম হয়ে যাবে আমি টিয়ার বস্তা পাইলাম।
হ্যাঁ, যদি এক বছর আপনি কিনতে পারবেন 10 লাখ টাকা হইলে টিয়ার বস্তা লইলে নিলে,
একটা মরণ হয়।
আবুল খায়ের গ্রুপের চেয়ারম্যান,
আর আমরা করলাম হলে হায়াত বেচে নিলাম হইলে কি এক বছরের লেগে আর কি হইব 10 লাখ টাকা দিলাম।
হ্যাঁ, আবুল খায়ের গ্রুপের চেয়ারম্যান 3 মাস আগে মারা গেছে।
আমার এই মুহূর্তে যে টিয়ার চাপ, আমি কইলাম হলে এক বছর তো আমি কি কইরাম,
হ্যাঁ,
আবুল খায়ের গ্রুপের চেয়ারম্যানের 3 মাস আগে মারা গেছে।
বয়স কেমনি
এরপর আইসির ভিতরে রাখিয়া কি টাকা বাবা চিকিৎসা হইতাছে পোলারা।
কারে
আবুল খায়ের গ্রুপের চেয়ারম্যান
মরে থাকা।
ও মারা গেছে আজকে 3 বছর 4 বছর
সে কে আছে নাকি? হ্যাঁ, খাইয়া খাইলে সব রে।
এখন ওই ফ্রিজের ভিতরে রাখছে নাকি? হ্যাঁ,
4 মাস 3 মাস রাখছে। 4 মাসের কালে সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল হিসাব নিছে পোলারা, ম্যানেজার থেকে সম্পূর্ণ হিসাব নিকাশ নিয়ে 4 মাস রাখছে।
খালি করে তুইছে
নেওয়ার পর তখন এই লাশ নিয়ে আসছে, তখন তারপর মারা গেছে।
প্রথম কইছে না।
না, প্রথম কইলে যে হিসাব দিতে ফেসলা গেলে
প্যাঁচ লাগাই লাগবো। যারা মনে করেন তাকে প্রোডাক্ট হইলো যে আপনার 700-র উপরে বাহির সহকার আবুল খায়ের ডেউটিন, সাহা সিমেন্ট, স্টিল মিল, এরপরে মনে করেন লিভার বাতাসের কইনুরের এগুলি হেগের লগে সিন্ডিকেট হইলো ইয়া দিয়া বাইরের মাল। আর হেগা মনে করেন 300-র উপরে হইলো যে আপনার এই ফ্যাক্টরি
তো মরে গেছে গা, ও 3 মাস রেখে দিছে আইসিইউতে
4 মাস রাখুন লাগবো, নাইলে হিসাব দিত না ম্যানেজাররা
4 মাস
দূরে ফুটা
কোটি
4 মাস রাখছে,
দড়ি
কোটি টাকা খাইলে নিলে।
4 মাস হাজার হাজার কোটি টাকা লুন্ডন করে লেগে।
ওই বাজারে ফুটা দড়ি একটা সাদা করে খানা বসে দুনিয়াটা ফুটা।
কি শালু মাল।
এরপরে কি জানেন, হাতে কান হইলে একটা দিই, পা কান একটা দিই, পিছন দা জামা ডলতে ডলতে টরাই সব এই সবসময় এতটুকু থাকতো, গেঞ্জি একটা এই পর্যন্ত ঝুলতো খালি, এভাবে পা ল্যাংড়া ল্যাংড়া হাঁটতো। পিছনে পুলিশের গাড়ি থাকতো দুইটা, এই ফেরাডো, এই ফাজারো, এই হেলিকপ্টার, মানে দৌড়ের উপরে। তারপরে ওই যে সেভেন রিং ফ্যাক্টরি সিমেন্টের, হ্যাঁ গিয়া এমপি রে বকতেছে সালাউদ্দিন, ইয়া সালাউদ্দিন এমপি সালাউদ্দিন রে, একজনে খালি ফোন এরে দেখলাম এর পিছনে 5-7 জন, একজনের গলার মধ্যে 5-7টা করে খালি এগুলি। কতন পর পর এনে দেয় স্যার ধরে ওই নাম কয়া দেয়, কয়া দিলে হ্যাঁ রে বকতাছে এমপি রে বইকে কিছু না, এই শালা বাঞ্চত আমি কি তোর এলাকায় টাকা দিয়ে আহিনা ব্যবসা করতে? কেমন দিন জানি চলে গেল। আসল টাকা দিয়ে চলে দেশ, হাজার হাজার কোটি টাকা এরা ব্যবসা দিতে গেছে।
আমি যত বছর বুড়ো হয়েছি অশান্তি লেগে
বুড়া আল্লাহ বা কারে না করবো
যত
মানে আপনার আপনার বউ নেই কত বছর ধরে?
সবাই
মোল্লা বাড়িতে বউ আছে না,
আচ্ছা
বউ আছে তো আপনি অশান্তি করে?
আছে না এখনো।
আর অশান্তি বুঝলাম সলতে দিতে খাইতে অশান্তিটা বাজারো ওখানে বাপ খাইতে বেশি সলতে মিষ্টি লাগে অশান্তি।
শাস্ত্রীর বয়স কতটুকু হয়েছে কাকা?
যে আপনার রুচি আছিল খাইতারছেন, হেলবা কি কম করে
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই আমরা দেন দেন দেন।
খাইছিলেন? হ্যাঁ, হেলবা কেমন খাইছিলেন?
কি করছে করে?
আরে আমরা যা প্রশ্ন করেন রুচি সময় আমরা কত লাগাইছেন বাজান রে বালা খাইতে আসছি।
হ্যাঁ
এক বল খাইছে।
না অনেক সময় দেখা গেছে আমরা রুচি আছে, মানে আমরা টিয়া কমে যাবো দিকে খাই না বা টিয়া নাই, তো
হ্যাঁ যা পাশে বাজার তা দেখেছি আমরা সমাজ যাবে অভাব করতে বেশি, আমরা খালি অভাব অভাব করছে
তখন মনে হয় আরো বেশি খাইতে নইলে, কিন্তু এখন খাওয়ান দিয়ে খাইতারেন না।
না। হ্যাঁ
এটা তো আমার প্রশ্ন তো এটা কেউ।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক খাইতে পারি, অনেক খাইতে পারি না, আগে খাইতেছি।
পাতাল দুঃখ লাগা তারা লাগা।
না স্টাফের লেগে
ওনা আছে খাইতে রে না, সেই সময় কি নাম করে খাইতে
হ্যাঁ
তো এখন যে আপনি খাইতে পারেন না,
হ্যাঁ অনেক
এখন আপনি কি করবেন?
এটা আল্লাহ পাক লুচি হয়ে গেছে।
আর কোনো কয়লা নাই, কয়লা নাই, কোনো কয়লা নাই।
জালাল ভাই করতেছেন
ধর আর কিতে শুনিস না, ধর।
যে স্টাফ আছে কাজ করে কাজে ব্যস্ত থাকেন, তাদের খাবার পৌঁছানোর জন্য ব্যবস্থা নিয়ে লাইতেছেন। তো মোটামুটি তাহলে আপনার জীবনের কাহিনী মোটামুটি শুনলাম। তো আপনি বিয়া করছিলেন কত বছর আগে?
সেটা তো একটা আমার খেয়াল নাই,
কত বয়সে করছেন কি 24 25-এ নাকি 30-এ?
এরকম হয় 30 কম হচ্ছে না বেশি।
30-এ বিয়ে করছেন।
হ্যাঁ
তো বিয়া করার সময় আপনি কি চলে গেছিলেন নাকি আপনার বউ চলে আইছিল?
তো মঙ্গল হ্যাঁ
আরে আপনি উত্তর দিবেন যে বাবা রে আমি গেছি চললা,
আমি কি ও বউ কেমন চলে গেল?
বউ হয়ে গেছে চললা গেছে, আমি চললা, এটা কইবেন।
আপনারা কি আমি
আইয়ে না বউ যদি লাইন করে লই এমতে লাগে না, এটা বুঝাইছি
না না বুঝছি, আমি চলে আনছি যে
আপনি চলে আনছেন, তা আপনি চলে গেছিলেন, তো আর কি রুমাল দিয়ে গেছিলেন নাকি রুমাল ছাড়া গেছিলেন?
নমাজ হয়ে গেছে, আগে ডাক্তার ঢুকে গেছে।
তা এখন তো রুমাল লাগে না, এটা লেগে এটা কইতেছি, এখন রুমালের বক্স নাই, সব টিস্যু হয়েছে গা।
না হ্যাঁ
আমি ঠিক আছে, শেষ না আবার
ওনা কাফারি লাগান লাগে।
তখন দেখি বাজার আমরা।
কাবিন হয়েছিল কাকা?
হ্যাঁ
কাবিন, বিয়ের কাবিন হয়েছিল কয়টা?
আমি বলছি কি আছে মনে 30 টাকা করে।
আচ্ছা, আপনার বিয়ার কাবিনের মধ্যে কত টাকা দেন মোর হয়েছিল?
ওইটা
আমরা 120টা নগদ দিলে
একবার 120টা নগদ দিলাইছেন। তাহলে আপনারা আপনারা
120টা হলো ধরেন কয় লাখ হইব?
কমসে কম হইলে তো 1 লাখের উপরে।
1 লাখের উপরে।
আচ্ছা, 120 টাকা দিয়া তখনকার দিনে আপনি কি কিনতে পারতেন? খ্যাত কিনতে পারলেন কয় শতক?
খেয়ে করে
হুম।
কানিয়ে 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 কিনতে লইলে।
আপনারা বিয়া করছেন বয়সে বড় তো আপনি বুঝেন না, তো এই সময় ক্ষেত্রের কানির দাম কত আছে আপনি কইতারেন না?
হ্যাঁ, কানের তো কম হয়ে কম হয়ে
আহ তো মোটামুটি কি আপনি 5 শতক টাকা কিনতে নিলে তাহলে বালাটিয়া দিয়ে আপনি যৌতুক দিয়ে বিয়া করছেন।
আরে না বেশি হইলে
হ্যাঁ,
তাহলে আপনি বালুটে যৌতুক দিয়ে বিয়া করছেন।
পয়সা যৌতুক পয়সা করে নিয়েছি,
ঠাকুর বাণী নাকি? আরে বাবা তুমি না আর
আচ্ছা, বুঝলাম।
যৌতুক পয়সা করে নিয়েছি, যৌতুক আবার বড় বাড়ানো বলে।
এটা কি এটা ফেরে দিছে নাকি?
আর কি আর আমরা ভেজালটা ফালাই আর কি
তা আপনার বিয়া করার পরে আপনার এই ফ্যামিলির মধ্যে ছেলে সন্তান হয়েছে কয়জন?
তাহলে সে তিনটা মাইয়া আর তিনটা চারটা পাঁচটা মাইয়া আর দুইটা পোলা, দুইটা, হ্যাঁ দুইটা পোলা
তো বিয়ে তো আপনার জীবনে একটাই করছেন।
একটা।
আল্লাহ একবার, যাক ভালো কাজ করছেন।
আর কয়টা কিনা বিয়ে করে
না আছে না একজন
আর বিয়ে আমার আব্বাই করছে না, আমার আব্বা মদন ফকির কিন্তু দুইটা বিয়ে করছে।
জানি
তো এই আমি দিঘা না, এটা নয়ন ভাই আমার কথাটা ইয়া করে।
দুই বিয়া করে না, তিন বিয়া করে না, বউ বেতুম চার দাম লাগে না।
করে। হ্যাঁ
এই দিকে বলে না, না হলে করে কিতে
ওই আমার কাহায় বেরিয়ে কাজে লেগে আই গেছে, কালকে সাথে গেলাম
তা আপনি নয়ন ভাই কি মনে করে, এ নয়ন ভাই কি মনে করে আমার আব্বা ধরা খেয়ে বিয়ে করছে?
না
তাইলে তো কই এক করতে।
না না ইগে তো ধরা খাই আবার করে কেবে। আগের মানুষ
না কোন
আচ্ছা, এখন আপনার লাইফে, আপনার জীবনে বিয়ে করার পরে আপনি কি কাজে নিয়োজিত ছিলেন?
তখন।
গৃহস্থী কাজে?
হ্যাঁ
বিয়ে করার পরে আপনি কি গৃহস্থী কাজে নিয়োজিত ছিলেন?
হ্যাঁ হ্যাঁ আর তো ছিল না, কোনো ছিল না, কোনো ছিল না।
জমি জমার কাজ করতেন? আর কোনো কাজ ছিল না? আসলে তো কাজ ছিল না।
আল বাইছি, খেতের মধ্যে বাঙ্গি লাগাই বেচছি, গরু বাঁচছি, এই কারবার। আর কত ছিল না দুনিয়াতে, বুদ্ধি আছে না গেত ওখানে তো কাজ কারবার এটা ছিল না। আগে খালি খেলো, খালি খেলা, খালি খেলা।
আগে তাঁত বানিয়েছে বেশ, তাঁত বানিয়েছে বেশ।
তার বেড়েছি, গরু
তাঁতের কাম, জ্বালা লাগান, জ্বালা ভাঙ্গা, গরু ফালা, এরপরে হচ্ছে খেত নিরান্তি, ফসল উড়ান্তি, এটি।
গরু ফালছি, হ্যাঁ আর হ্যাঁ কৃষিকাম। আর কুত্তু ছিল না বাজার। আগে
তাহলে আপনার জীবনে তো আর এখন আর বিয়া করার কোনো, নিশ্চয়ই বিয়া করার কোনো আফসোস নাই।
বলে শেষ বিদায় হয়ে গেছে কাকা, বলে শেষ বিদায়, এটাই তো সবচেয়ে বড় বিয়া।
হ্যাঁ হ্যাঁ না বিয়া করে বিয়াটা করেছি আমি। আমার অনেক কোনবার মরে
শেষ বিয়ে হইলো এক অবস্থা না।
মৌত রাখতে চাই আমি। মৌত কোন সময় যাইয়া হলে মৌত মৌতে কই আইতো না, মৌত যাইবো কই আইতো না। কই।